হ্যালো সবাইকে, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। তো এখন তো শীত চলে এসেছে, আর শীতকালের মানে আমরা সব রকমের সবজি অনেক ওঠে। আজকে আমি সবজি রেসিপি নিয়ে আসলাম। তো কড়াইতে আমি তেল, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু কালার আসলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা একটু থেতো করে নিয়েছি, নিয়ে আমি যে দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালোভাবে আমি নেড়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট একটা ভাজা হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ আদা বাটা করে আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। তারপরে এই যে আমার সবজিগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি কচু, মিষ্টি কুমড়া, সিম, আলু এই কয়েকটা দিয়েই আমি সবজিটা রান্না করব। আপনারা চাইলে আরও বাঁধাকপি, ফুলকপি অ্যাড করতে পারেন। তো এখানে আমি দেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি। পরে এখানে দিয়ে দিব লবণ, পরিমাণ মতন হলুদ, তারপরে জিরার গুঁড়া দিয়ে আমি একটু হালকা জল দিয়ে কষিয়ে নিব। দশ থেকে পনেরো মিনিটের মতন ভালোভাবে নেড়ে আমি জলটা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আবারও এটাকে পনেরো থেকে পনেরো মিনিটের মতন হালকা আছে ভেজে নেব, যেন আলু সিদ্ধ হয়ে যায়, কচু আলু সিদ্ধ হয়ে যায়। হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে একেবারে এখন জল দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে, যেন একটু ঝোল ঝোল, মানে বেশি ঝোল না, মাখো মাখানো থাকে।